৩০০ ফিটের চাপটি পিঠা খেতে ইচ্ছে করেছিল, তাই বাসায় বানিয়ে নিলাম। ঢাকায় তো তেমন একটা যাওয়া হয় না যে সেখানে গিয়ে ৩০০ ফিটের এই চাপটি পিঠাটা খাবো, তাই খেতে যখন ইচ্ছে করেছে বাসায় বানিয়ে নিলাম এরকম একটা মজাদার চাপটি পিঠা। চাপটি পিঠা বানানোর জন্য এখানে আমি এক গ্লাসের অর্ধেক ভাতের চাল আর অর্ধেক পোলায়ের চাল ব্যবহার করেছি। এটা প্রথমে আমি 4 ঘন্টার জন্য ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে মুরগির মাংস আমি বের করে রেখে দিয়েছিলাম, এটা পাকিস্তানি মুরগি। মুরগির মাংসটা গলে গেলে ধুয়ে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা আর যাবতীয় সব মশলা, হলুদ, লবণ, গুঁড়ামরিচ একটু এখানে বেশি দিয়েছি, কারণ চাপটি পিঠার সাথে একটু ঝাল মাংস না হলে ভালো লাগবে না। এখানে আমি সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া একটু দিয়ে নিচ্ছি। আর তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার কাছে মনে হয় মুরগির মাংস বলুন আর যে কোনো মাংস বলুন, হাত দিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে হাত দিয়ে মেখে। আমি সবগুলো মশলা মাংসের সাথে মাখিয়ে নিয়েছি ভালো করে। তারপরে দুইটা রসুন দিয়ে নিলাম। রসুন দিলে মাংসের মধ্যে সে রসুনটা খেতে অনেক মজা লাগে, এটা কম বেশি সবাই জানে। আর এটা আমি এখন চুলায় উঠিয়ে দিয়েছি। এটা রান্না হতে থাকার এই পাশে আমি চাপটি পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেটা নিয়ে নিলাম, ভালো করে আবার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এখানে আমি ধনে পাতা ব্যবহার করেছি, ধনে পাতা আর কয়েকটা রসুনের গোটা, কাঁচামরিচ, লবণ, হলুদ এগুলো দিয়ে আর সামান্য পানি দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এটা দেখুন কি সুন্দর ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি ঝাল লবণ ঠিক আছে কিনা দেখার জন্য। আর এখানে আমার কাছে মনে হয়েছে যে লবণ একটু কম হয়েছে, তাই আমি লবণ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এদিকে আমার মাংসটা অনেকটাই হয়ে এসেছে, আমি ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি। কষানো হয়ে গেলে আমি আর একটু পানি দিয়ে দেবো। এতে পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই মাংসটার ঝোল বেশি রাখা যাবে না, আমি খুবই অল্প ঝোল রাখবো। আর বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, বা একেবারে শুকাই দিলে ভালো লাগবে না। আমার মাংসটা হয়ে এসেছে, আমি এখন তেলানি দিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করে এই তরকারিতে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে মুরগির মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। এখন আমি একটি প্যানটা গরম করে নিয়েছি, চাপটি পিঠা বানিয়ে নিচ্ছি। চাপটির ব্যাটারটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে চতুর্পাশটা ছড়িয়ে দিলাম। আর এই যে ঢেকে দিয়েছি, ঢেকে এক পাশটা হয়ে গেলে অপর পাশটা একটু ভেজে নিচ্ছি। আমার কাছে এক পাশটা ভাজা ভালো লাগে না, এভাবে আমি কয়েকটাই ভেজে নিয়েছি। আর এখানে ভাজতে ভাজতে অনেক কয়েকটা শেষও হয়ে গিয়েছিল। আমি শুধু তাদেরকে বলছিলাম, আমার হাজব্যান্ডের ছেলেদের, তোমরা আগেই খেও না, একটু ভিডিও করতে হবে। কে শোনে কার কথা, তারা খাওয়া নিয়ে ব্যস্ত। শেষমেশ সেই কয়েকটাই বাকি ছিল, আর এই কয়েকটা খেতে দেইনি। কয়েকটা হওয়ার পরে আগে ভিডিও করেছি, তারপরে বলেছি যে খাও তোমরা। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন।